আমরা কষে দেখি 20-এর 6 নম্বর অঙ্কে চলে এসেছি। কি বলছে? দুটি কোণের সমষ্টি 135 ডিগ্রি এবং তাদের অন্তর π/12 যদি হয়ে থাকে তাহলে কোণ দুটির ষষ্টিক ও বৃত্তীয় মান, ষষ্টিক বলতে ডিগ্রিতে এবং বৃত্তীয় বলতে রেডিয়ানে মান বের করতে বলেছে। তো কি করব? দুটো কোণ ধরে নেবো, ধরি কোণ দুটি হলো যথাক্রমে x degree এবং ওয়াই ডিগ্রি। তাহলে এক্স ডিগ্রি এবং ওয়াই ডিগ্রি যদি হয়ে থাকে তাহলে তাদের সমষ্টি কত বলেছে? এক্স প্লাস ওয়াই সমান সমান 135 ডিগ্রি এবং তাদের বিয়োগফল কত বলেছে? এক্স মাইনাস ওয়াই সমান সমান কত? π/12 radian. তো রেডিয়ানকে যদি ডিগ্রিতে নিয়ে যেতে হয় কী করতে হয় আমরা জানি, পাইয়ের জায়গায় 180 বসিয়ে দেবো, ডিভাইডেড বাই 12। তো 12 দিয়ে যদি কাটাকুটি করি 12কে 12, 5 12 60, মানে 15 ডিগ্রি। ঠিক আছে, তাহলে এটা হলো আমাদের 1 নম্বর সমীকরণ, এটা হলো আমাদের 2 নম্বর সমীকরণ, ঠিক ওই 4 নম্বর অঙ্কটার মতো। এবার কি করব? জাস্ট ডাইরেক্ট যোগ করে দেবো। তো এখানে ব্র্যাকেটে লিখতে হয় সেই জন্য যোগ করে পাই। তো কি লিখবো? দুটো যদি প্লাস ওয়াই মাইনাস ওয়াই যোগ করলে কেটে যাবে, plus x plus x plus 2x পড়ে থাকে, প্লাস না লিখলেও চলে। তাহলে 2x equals to, এবার যদি 135 আর কত যোগ করবো? 15 যোগ করবো, কত হবে? 150 হবে। তো বা এক্স সমান সমান কত হবে তাহলে? 150 ডিভাইডেড বাই 2 সমান সমান 75 ডিগ্রি। এটা গেল শুধু ষষ্ঠিক পদ্ধতিতে, এটার বৃত্তীয় মানও বের করতে হবে। তো যে কোনো ডিগ্রিতে থাকা কোণের বৃত্তীয় মান বের করতে গেলে আমরা কি জানি? π/180 দিয়ে গুণ করে দিতে হয়। তাহলে 5 দিয়ে 5 15 75, 5 দিয়ে 3 5 15, কত 30, 5 6 30, আবার 3 দিয়ে 3 5 15, 3 দিয়ে 3 12 36, তাহলে কত পড়ে রইল এখানে? 5 π/12 এত রেডিয়ান। তার মানে এক্স যে কোণটা ধরেছিলাম সেটার ষষ্ঠিক মান কত? 75 ডিগ্রি, বৃত্তীয় মান কত? 5 π/12 radian. একটা অ্যান্সার আমাদের বেরিয়ে গেল। এবার আরেকটা বের করতে হবে। এবং কত নম্বর সমীকরণ? 1 নং সমীকরণ থেকে পাই। কি করবো? 1 নং সমীকরণটা বসিয়ে দেবো, সেখানে আমরা এক্স এর মানটা বসিয়ে দেবো। এক্স এর মান বসিয়ে দিলে ওয়াই এর মানটা পেয়ে যাবো। এক্স এর মান কত বেরিয়েছে? 75 ডিগ্রি। আমরা ডিগ্রিতে বসালাম কেন? কারণ ডান দিকেও ডিগ্রিতেই আছে। প্লাস ওয়াই সমান সমান 135, তাহলে এখান থেকে বিয়োগ করলে আমরা কিসে পাবো মান? ডিগ্রিতেই পাবো। 135 বিয়োগ 75 সমান সমান কত হয়? 60 ডিগ্রি। তাহলে 60 ডিগ্রি আমরা কিসে পেলাম? ষষ্ঠিক পদ্ধতিতে পেলাম। এবার এটাকেই আমাদের বৃত্তীয় পদ্ধতিতে নিয়ে যেতে হবে। তো 60 ডিগ্রিকে বৃত্তীয় পদ্ধতিতে নিয়ে যেতে গেলে নিচে লেখাই 60 ইন্টু π/180। যে কোনো কোণকে রেডিয়ানে নিতে গেলে π/180 দিয়ে গুণ করবো, এখানেও করেছিলাম তো এখানেও করবো। তো 60 দিয়ে 180 গুণ করলে 3 π/3 radian. তাহলে এই যে ওয়াই যে কোণটা আমরা ধরেছিলাম, তো সেই ওয়াই কোণটার ষষ্ঠিক মান কত? 60 ডিগ্রি এবং বৃত্তীয় মান কত? π/3 radian. তো এটাই হচ্ছিল আমাদের অ্যান্সার। যাই হোক, সোজা সাপটা অঙ্ক, যদি অঙ্কটা নিয়ে কারোর কোনো রকমের প্রশ্ন থেকে থাকে তাহলে এখনই কমেন্ট সেকশনে জানাও।